চলো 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 বন্ধুরা, মাঠে এসছি। বাছুরটা বাড়ি ছিল, ওর মার কাছে নিয়ে এলাম। দেখুন কত খুশি হবে। হ্যাঁ দেখুন, হ্যাঁ অনেকক্ষণ পর দেখতে পেয়েছে, এখন দুধ খাবে। আর আমরা সবাই মাঠে এসেছি, কারণ জমির তিল সব নাড়া হয়েছে। দেখুন ও খুব খুশি হয়েছে, দুধ খাচ্ছে। কিন্তু আমরা এখন দুধ দোয়াবো না বিকালে, কারণ এখনও 21 দিন হয়নি। আমাদের নিয়ম অনুসারে 21 দিন না হলে আমরা গরুর দুধ খাই না, ঠিক আছে? আতুর নামে একটা জিনিস থাকে, সেই আতুর 21 দিন পরে আতুর যায়, তো তারপর থেকে আমরা দুধ খাই। এর জন্য ও 21 দিন পর্যন্ত সবসময় দুধ খাবে, ঠিক আছে? আর কেন এসছি, ওই যে আমার ছেলে মেয়ে বউ এসছে। আর এই যে তিল নাড়া আছে আমাদের, ও যে আমার বাবা মা তিল নাড়ছে। এই যে এখনও অনেক তিল আছে, কাটতে বাকি আছে। ও যে সামনে এগুলো সব তিল পড়েছে, এই দেখুন সব তিল পড়েছে। তিলের অনেক সুস্বাদু খাবার তৈরি হয় তিল থেকে, ঠিক আছে? দেখুন তিলের দানাগুলো এবছর সব থেকে ভালো হয়েছে, একদম চকলেট দানা, পুরো দানায় পরিপূর্ণ। তিল থেকে অনেক রকম সুস্বাদু খাবার তৈরি হয়। দুদিন নাড়লে মোটামুটি ভালো রৌদ্র হলে দুদিন যদি নাড়া হয় তিল সম্পূর্ণ পড়ে না, 3 দিন তিল নাড়লে তাহলে সম্পূর্ণ তিল পড়ে যায়। দেখুন তিল কীরকম পড়বে, দেখুন এটা একদিন নাড়া হয়েছে, ঠিক আছে? দেখবেন আওয়াজ কেমন হয়, পড়ছে দেখেছেন? ওই যে সব পড়ছে, ওই যে মানে এখনও নাড়া হয়নি, একটা নাড়া দেওয়া হয়েছে। এই যে তিলের পালা, এক সপ্তাহ লাগে একটা পালা হতে। আর এই বছর চাষিদের খুব খারাপ অবস্থা, কারণ তিলের দাম অন্য অন্য বছরের তুলনায় এবছর কম আছে। আর এক বিঘা জমিতে সাধারণত যদি ভালো তিল হয় তাহলে 2.5 থেকে 3 কুইন্টাল তিল হয়। আমাদের যা হয়েছে মোটামুটি 2 কুইন্টালের উপরে তিল যাবে, ঠিক আছে? এখানে দেখুন সব তিল, এখানে সব তিল আছে। ওই যে আমার বাবা মা তিলের কাজ করছে। এই তিলগুলো এখন চালনি দিয়ে ঝেড়ে চেলে তারপরে বাড়িতে নিয়ে যেতে হবে তিল। সবাই এসছে। এই যে এখন অনেক তিল নিতে বাকি। তিল সাধারণত দু রকমের হয়, হ্যাঁ দু রকম না তিন রকম তিল হয়। এই যে একটা লাল তিল, আর একটা কালো তিল হয়, আর একটা সাদা তিল হয়। কিন্তু আমাদের এখানে আমাদের সলাকির বিলের মাঠে সমস্ত চাষিরা ম্যাক্সিমাম লাল তিল চাষ করে থাকে, ঠিক আছে? ওই যে
গোসাতে হবে।
কাজ করছে, ভীষণ পরিশ্রম চাষিদের। যত রোদের তাপ হবে তিল নিতে তত মজা বেশি, কিন্তু কষ্ট হলেও কিন্তু সবাই খুব খুশি থাকে, কারণ যত রৌদ্র হবে তিলটা পড়বে ভালো।
চালবো বাদে হয়তো করে সারতেছে, বুড়বুড়ের দেশি বাদ দিতে হয় একটা বসে তারপরে তো গোছাতে
প্রচুর তিল। এই দেখুন এইখানে তিলের জমি, আমার বাড়ি যাচ্ছে ওই যে ওইখানটায় গাছ দেখা যাচ্ছে, ওইখানটায় তিল এখন নিয়ে যেতে হবে। এই যে পালা আছে, এই যে পালা, তিল এখনও এই ক্ষেতের মধ্যে তিল এখনও অনেক আছে, কারণ এগুলো পাকেনি ঠিকঠাক করে, ঠিক আছে, আগে পরে হয়েছিল।
দুই কথা নিলে একটু খোসালি ওগুলো খোসালি
এই কিছু কিছু গাছ আছে, সে গাছে তিল রয়েছে। তিলের মধ্যেও অনেক রকম ভাগ হয়, 4 সারি, 8 সারি, ঠিক আছে। অনেক কষ্ট চাষিদের। আর এবছর চাষিরা খুশি, কারণ তিল প্রত্যেকেরই তিল খুব ভালো হয়েছে, ঠিক আছে। সবারই মিনিমাম 2 কুইন্টালের উপরে তিল হবে। ফ্যান লাগে না, হাওয়াতেই তিল পুরানো হয়ে যায়। তিলগুলো কত সুন্দর বেরিয়েছে তিল।
কোন খান ছেড়ার মধ্যে দিয়ে চলে গেছে তখন।
এই তিলটা এখন বেচার উপযুক্ত হয়ে গেছে, মানে বাড়িতে গিয়ে আর ফ্যানে উড়ানো লাগবে না, ঠিক আছে। কারণ মাঠে হাওয়া বইছে, এই হাওয়াতেই মা উড়িয়ে ফেলেছে কুলো দিয়ে, ওইগুলো সব উড়ানো হয়ে গেছে। ওইটা দেখুন কত সুন্দর দেখায় তিলগুলো উড়ানো হয়ে গেলে, একদম সলিড, দেখলেই চাষির মন ভরে যায়, ঠিক আছে। ওটা এখনও উড়ানো হয়নি, এগুলো আবার নাড়া হবে, যা বেরিয়েছে অতটাই বেরোবে। আর এইগুলো সব রয়েছে, এখনও জাগ হয়নি, ওইগুলো সবই আমাদের। আর ওখানে উ যে দেখা যাচ্ছে, উ যে ঢিপি সামনে, বাঁদিকেরটা না, উ যে সামনে, ওইটাও আমাদের। আর ওই জায়গাও আছে, উ যে বাবা করছে ওইখানটায়। তবে কি বন্ধুরা, প্রচণ্ড কষ্ট তিলে, ঠিক আছে। যত রোদ হবে তত তিল ভালো পড়বে। চাষিদের আর কষ্টের সীমা নেই, যত কষ্ট করবে তত কেষ্ট মিলবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে পাশে থাকবেন, কারণ আমি চাষি পরিবার থেকে বিলং করি। মাঝে সাঝে দু একটা বড় ভিডিও দিই, আর না হলে ছোট ছোট ফানি ভিডিও বেশি করতে ভালোবাসি। আমার ছেলেও এসছে, ওই যে জল খাচ্ছে, মা কাজ করছে। এগুলো এখন এই যে বস্তায় ভরবো, বস্তায় ভরে ও যে বাড়ি, ওই বাড়িতে নিয়ে যাব। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।